NK Bangla অডিও ও আলোচনা ক্লাসে আপনাদের স্বাগত। আজকে আমি পাঠ করব নবম শ্রেণীর সাহিত্য সম্ভার থেকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ঠেলা গাড়ি। সবে বিছানা ছেড়ে উঠেছি, রোদ তখনও ভালো রকম ওঠেনি। খিড়কি দোরের জগডুমুর গাছটার মাথায় গোটা কতক শালিক পাখিতে কিচমিচ ও ঝটাপটি বাঁধিছে। আমি উঠে মনে মনে তোলপাড় করছি যে কাল রাত্রের বাসি কলার বড়া যা আমাদের জন্য রান্নাঘরে ঝুলন্ত শিকায় বড় জামবাটিতে টাঙানো আছে, তা কোন অছিলায় মার কাছে যাওয়া যায়, বা মুখ ধোবার পূর্বে তা চাইতে গেলে সেটা শোভনীয়ই বা কত দূর হবে। এমন সময় আমাদের বাহির দরজার কাছে একটা ঠেলাগাড়ির ঘড়ঘড় শব্দ উঠল। সঙ্গে সঙ্গে মিষ্টি রিনরিনে গলায় ডাক শোনা গেল, টুনিদা, ও টুনি। অমনি আমার বৃদ্ধা জ্যাঠাইমা মারমুখী হয়ে কি একটা হাতে উঠিয়ে ছুটে গেল। সকালবেলা জুটলে এসে, এখনও কাকপক্ষীর ঘুম ভাঙেনি, অমনি এলে ছেলেটাকে টুইয়ে বার করে নিয়ে যেতে। সকাল নেই, সন্ধ্যা নেই, দুপুর নেই, সব সময় ঘড়ঘড় ঘড়ঘড় শব্দ। যাই দেখি একবার হরগাঙ্গুলির কাছে বলি, ছেলেটাকে যে দিন নেই রাত নেই গাড়ি ঘড়ঘড় করে বেড়াতে দিচ্ছে, ওর পরকালটা যে ঝরঝরে হয়ে গেল। যা এখন যা, টুনি এখন যাবে না। গাড়ির ঘড়ঘড় সহ্য হয় না বাপু সব সময়, যা ওসব নিয়ে যা। আমি নিরীহ মুখে পূজনীয়া জ্যাঠাইমার পিছনে এসে দাঁড়াইতে না দাঁড়াইতে গাড়ির শব্দটা আমাদের ঘাটের পথ দিয়ে দূর থেকে দূরে অস্পষ্ট হইয়া গেল। তারপর হাত মুখ ধুতে গিয়ে খিড়কি দোরের কাছে মৃদু শব্দ কানে এলো, ও টুনিদা। আমি একবার পেছন ফিরে জ্যাঠাইমার অবস্থিতি স্থান ও তার দৃষ্টির গতির দিক নির্ণয় করে নিয়েই ঝট করে খিড়কির দোরটা খুলে বার হয়ে এলুম। সকালের পদ্মের মতো নির্মল প্রফুল্ল তরুণ নরু হাসি ভরা ডাগর চোখে দাঁড়িয়ে আছে। আসবি নে টুনুদা? এই উঠলাম যে, এখনো মুখ ধুইনি, এখনো খাবারও খাইনি। বাড়ির মধ্যে আয় না। নরু চোখের ইশারায় দেখিয়ে দিয়ে বললে, কোথায়? কিছু বলবে না জ্যাঠাইমা, আয় তুই। উত্থাপিত প্রস্তাবে সে মনে প্রাণে যোগ দিতে সক্ষম হল না।
তুই আয় মুখ ধুয়ে টুনিদা, আমি চালতাতলায় আছি গাড়ি নিয়ে, চড়বি তো টুনিদা? দুজনে মিলে পাড়ায় বেরিয়ে গেলুম। তেঁতুলতলায় খেলার জায়গায় খুব ভিড়, মুখুজ্জে পাড়ার কোনো ছেলে আর বাকি নেই। নরু হাসি মুখে বললে, আয় পটুদা, নিতাইদা, আমি গাড়ি এনেছি, দেখ ঠিক সময়টা আসিনি, আয় চড়। গাড়ি একা নরুই টানতে লাগলো। চড়ল সকলেই। পটু বললে, দুপুরবেলা আমাদের বাড়ি যাবি নরু? নরু ঘাড় নেড়ে অসম্মতি জানালে। পটু বললে, যাস তুই, সেদিন যে একেবারে কাকার সামনে গিয়ে পড়েছিলি, তা কি হবে? নরু বললে, আমি আর যাচ্ছি নে তোমাদের বাড়ি পটুদা, তোমার কাকা সেদিন একবারে মারতে বললে রোজ রোজ গাড়ি ঠেলে বেড়ানো বার করছি, আমি না পালালে সেদিন মার খেতুম ঠিক, যদি এরপর গাড়ি কেড়ে রাখে। সেখান থেকে দুজনে গিয়ে পথের ধারে বড় জামতলায় গাছে বসে গল্প করলুম। রোজই কত গল্প হতো, এরপরে কে কি হবে তাই নিয়ে গল্প। খোকারও তো ভবিষ্যৎ ভেবে দেখবার বয়স হয়নি, সে এরপরে কি হবে অত গুছিয়ে বলতে পারে না। খাপছাড়াভাবে উত্তর দেয়, বলে সে নৌকার মাঝির সর্দার হবে, রেলগাড়ির ইঞ্জিন চালাবে, স্টিমার যারা চালায় তাদের কি বলে তাও হতে চায়। আমি আমার সমবয়সী ছেলেদের তুলনায় একটু অকালপক্ক। বললাম, আমি ভাই সাহেব ডাক্তার হব, মহাকুমার হাকিম হব। অনেক বেলায় সে রৌদ্রে ঘুরে রাঙা মুখে বাড়ি ফিরত। বাবা যেদিকে বসে সেদিকে না গিয়ে চুপি চুপি অন্য দিক দিয়ে বাড়ি ঢোকে। মা বলতো, ওরে দুষ্টু, তুমি সেই বেরিয়েছ কোন সকালে, আর এই দুপুর ঘুরে গেল, এখন তুমি। খোকা বলে, চুপ চুপ না, আমি তো ওই ওদের বাড়ি জামতলায় চুপটি করে বসে বসে খেলা করছিলাম। আমি আর টুনিদা কোথাও তো যাইনি মা, সত্যি। কি জানি কেন ওকে বড় ভালোবাসতুম। গ্রামের সকল ছেলের চেয়ে এর চোখে মুখে কথায় কি মোহ যে ছিল, সারা দিনটির মধ্যে একবার অন্তত ওর সঙ্গে না দেখা করে পারতুম না। খোকাও আমার বাড়ি না হয়ে পাড়ার অন্য কোথাও বেরুতো না। এক একদিন আমাদের বাড়ির সামনে জামতলা দিয়ে যে গাড়ি ঠেলে নিয়ে বাড়ি ফিরে যায় দুপুরের আগে, আমার দিকে চেয়ে বলে, অমন দুষ্টু এই নিতাইটা, এত করে বললুম চড় গাড়িতে আই তোকে ঠেলে গয়লাপাড়া ঘুরিয়ে আনি, তা কিছুতেই চড়ল না। বললে, মা বকবে, তেল আনতে যাচ্ছি, আয় চড়বি টুনিদা? আমাদের পাড়ায় কেউ চড়লে না, কখন থেকে ঘুরে বেড়াচ্ছি, সব যা দুষ্টু, আসবি টুনিদা?
খোকার চোখের মিনতি ভরা দৃষ্টি তখনকার দিনে আমার এড়াবার সাধ্য হতো না কোনো মতেই। আমি চড়তুম মহা খুশির সঙ্গে। খোকা চৈত্র বৈশাখের মধ্যাহ্ন সূর্যকে উপেক্ষা ও অবজ্ঞা করে গাড়ি ঠেলে বেড়াতো। সূর্যও প্রতিশোধ নিতে গিয়ে ওর কচি মুখ রাঙিয়ে দিতেন, ঘামে কাপড় ভিজিয়ে দিয়ে ছাড়তেন। তার বয়স অল্প ও দেহ অত্যন্ত ক্ষীণ ছিল বলে পাড়ার কোনো ছেলের সঙ্গে বলে সে পেরে উঠত না। সকলের কাছে তাকে অবিচার সহ্য করতে হতো। দুর্বলের প্রতি সবলের অধিকার তার উপর নির্বিবাদে জারি করত সকলেই। সেদিনটা ছিল ভারী গরম। চৈত্র বৈশাখ মাসের দিন, গ্রামের পথে ধুলো তেতে আগুন হয়েছে। পঞ্চাননতলায় বারোয়ারি আসর বাজানো, বাঁশের মাচা বাঁধা, সবাই কাজে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাটছে। বড় পিটুলি গাছতলাটায় তার ঠেলা গাড়ির ঘড়ঘড় আওয়াজ উঠল। অনু বললে, ওই নুরু আসছে। পেছনে বড় পিটুলি গাছতলাটায় তার ঠেলা গাড়ির ঘড়ঘড় আওয়াজ উঠল। অনু বললে, ওই নুরু আসছে। পিছনে পরম সঙ্গী কেরোসিনের ঠেলা গাড়িটা টেনে নুরু হাজির। বাধা আসরের দিকে এসে আঙুল দেখিয়ে বলে, যাত্রা করে বসবে রে টুনিদা। সংবাদ সংগ্রহের পর সে সন্তোষের হাসি হাসল। আঙুল দিয়ে গাড়িটার দিকে দেখিয়ে বলল, চড়বি পটুদা? পটু ঘাড় নেড়ে বললে, চড়বো, টানবো, টানবে কে? খোকা খুব খুশি হয়ে বললে, কেন আমি? আসন্ন আমাদের প্রত্যাশায় তার চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠেছে। পটু বললে, দূর, তুই বুঝি আমায় টানতে পারিস? টান দি কি কেমন হয় না আর আমাকে। বসো না, টানতে কেমন পারিনে। পটুর পালা শেষ হয়ে গেল। ক্রমে ক্রমে অনু, বরু, হরু উপস্থিত সব ছেলেই উঠল গাড়িতে। এদের মধ্যে বড় ছোট সব রকমই আছে। টানতে টানতে খোকা হয়রান হয়ে পড়লেও সে উৎসাহের সঙ্গে শেষ পর্যন্ত ঠিক টেনে নিয়ে বেড়ালো সকলকে। সকলে শেষ হয়ে গেলে সে হেসে সকলের মুখের দিকে চেয়ে বললে, আমায় একটু এইবার টান। সকলে মুখ চাওয়াচাই শুরু করলো। ভাবে বোঝা গেল তাকে কেউ টানতে রাজি নয়। তার প্রতি কৃপা করে তার গাড়িতে চড়ে তাকে দিয়ে টানিয়ে তাকে কৃতার্থ করা হয়েছে। এতে আবার তারপরকে দিয়ে টানাবার কোন দাবি আছে? সকলে মিলে এই ভাবটা দেখালে, বাহ, সকলকে চড়িয়ে দিলাম আর আমার বেলায় বুঝি কেউ। আমার ইচ্ছে হলো তাকে গাড়িতে চড়িয়ে টানি, কিন্তু সমবয়সী ছেলেদের কাছে উপহাসের ভয়েই হোক বা তাদের বিরুদ্ধে দাঁড়াবার সাহস না থাকার দরুনই হোক, যেতে পারলুম না।
সে গাড়ি টেনে নিয়ে চলে গেল। এদের মধ্যে পূর্বে কি পরামর্শ হয়েছিল আমার জানা নেই। গাড়িখানা খানিক দূর যেতে না যেতেই দলের একজন একটা বড় ঝামা ইট নিয়ে গাড়িতে ছুঁড়ে মেরে বসল। গাড়িখানার তলা তখনই মচমচ করে দেশলাইয়ের বাক্সের মতো ভেঙে গেল। খোকা পেছন ফিরে চেয়ে দেখে কেমন অবাক হয়ে গেল। পরে তাড়াতাড়ি গাড়ির ক্ষতির পরিমাণ নির্ণয় করার জন্য এসে গাড়ির অবস্থা দেখে আর একবার বিস্ময়ের দৃষ্টিতে আমাদের দিকে চাইলে। তারপর সে চাইলে আমার দিকে। তার চোখে সে ব্যথা ভরা বিস্ময়ের অপ্রত্যাশিত না বুঝতে পারা দৃষ্টি আমার বুকে তীরের মতো বিঁধল। ভাবল, এই রকম যে তুইও টুনিদা এর মধ্যে। কিন্তু সে কোনো কথা কাউকে না বলে ভাঙা গাড়িটার পাশে বসে পড়ে দেখতে লাগলো। এর আগেই আমাদের দল সেখান থেকে সরে পড়েছিল। তারপর অনেকক্ষণ সে বসে বসে নেড়েচেড়ে দেখলে গাড়িখানার ভাঙা তলাটা কি করে সারানো যায়। পাশে একটা ছোট বাক্স ফুলের গাছে সাদা ডালে থলো থলো বাক্স ফুল দুলছিল। তাই পাশে গাব ভেন্ডারের ঝোপের ধারে সে গাড়িখানা রেখে খানিক বসে বসে পরে ঠেলে নিয়ে গেল। সারা রাত ভালো ঘুম হলো না। সকালের ওদের বাড়ি ছুটে গিয়ে যদি ভাব করে ফেলতুম তো বেশ হতো, কিন্তু কেমন বাঁধো বাঁধো ঠেকতে লাগলো। খোকা রোজ সকালে আসে, সেদিন এলো না, অভিমানে ভুল বুঝেছে। 2-3 দিন করে সপ্তাহখানেক কেটে গেল। অল্প দিন পরে আমি বাড়ির সকলের সঙ্গে মামা বাড়ি চলে গেলুম ছোট মাসিমার বিয়েতে। ফিরতে হয়ে গেল 8-10 মাস। খোকাকে ফিরে এসে আর দেখিনি। আগের পৌষ মাস সে হুপিং কাশিতে মারা গিয়েছে। ফেরবার দিন দশেক পরে একদিন ওদের বাড়ি গিয়েছিলুম। খোকার মা উঠোনে কুল রৌদ্র দিয়েছিল, তখন তুলেছে। আমায় দেখে বললে, টুনি, তোরা দেশে এলি? আমি কোনো কথা বলবার আগেই তার মা how how করে কেঁদে বলল, তুইও এসেছিস? তুইও টুনি? আর কি, কেউ আসবে এ বাড়িতে? খোকা যে আমায় ফাঁকি দিয়ে চলে গিয়েছে, খোকা যে আমায় ফাঁকি দিয়ে চলে গিয়েছে রে। বস বস, বাতাবি নেবু পাকা ঘরে আছে, কেটে দেব, খাবি নুন দিয়ে? ওই পেঁপে পেকে থাকে, কেউ খায় না। খোকা কত খেত, খা না বসে বসে।
শরতের অপরাহ্ন নির্মেঘ নীল আকাশের তলায় অবসন্ন বৈকালে রৌদ্রে ডানা মেলে কি পাখি উড়ে চলেছে, কার্নিশ ভাঙা ছাদের ফাটলে কোথায় ঘুঘুর ডাক, উঠানে ছায়া স্নিগ্ধ বাতাসে শুকনো কুলের গন্ধে ভরপুর। খোকার সেই ঠেলা গাড়িখানা দেখলুম, কাঠের মাচার নিচে তোলা আছে, দড়িটা পর্যন্ত। অনেকদিন গাড়িটাতে কেউ হাত দেয়নি। বহুকালের কথা হলেও আমি কিন্তু চোখ বুজে ভাবলেই দেখতে পাই কতকাল আগেকার 8 বছরের সেই ছোট্ট খোকাটি ঠেলা গাড়িটি টেনে নিয়ে বেড়াচ্ছে। নির্জন দুপুর, ঘুঘুর ডাকের মধ্যে বাড়ি থেকে বেরিয়ে পালেদের জামরুল বাগানের ছাওয়ায় আমাদের বড় মাদার গাছটার তলাকার পথ দিয়ে রাঙা মুখে আশা ও আনন্দে ভরা উজ্জ্বল চোখে সে তার কেরোসিন কাঠের গাড়িখানা টেনে টেনে নিয়ে আসছে। নারকেল তলা বেয়ে পটুদের বড় দোফালা আম গাছটার তলা বেয়ে যেতে যেতে ক্রমে তার মূর্তি মাইতি পুকুরের মোড়ের পথে সুপারি গাছের আড়ালে অদৃশ্য হয়ে যায়।